হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমনি সব মানুষের মনও সমান হয় না। তাই তো মানুষ হোক বা প্রাণী, একে অপরকে ক্ষতি না করে বেঁধে বেঁধে থাকতে চান, করতে চান সাহায্য অনেক মানুষ। মুখে তুলে দিতে চান দুটো খাবার, বোমা নয়। এভাবেই তৈরি হয়ে যায় আত্মিক সম্পর্ক জঙ্গলি জন্তুর সঙ্গেও। সেটাই এখন চাক্ষুষ করছেন সবাই। ঘটনা বড়জোড়ার পাবয়া সংলগ্ন কালপানি শ্মশান এলাকার। এই এলাকার জঙ্গলে থাকা একাধিক হাতিকে প্রয়োজনীয় খাবারের যোগান দিচ্ছেন ওই এলাকারই মানুষ। কেউ পৌঁছে দিচ্ছেন কলা গাছ, তো কেউ বাঁধাকপি, বেল, আবার কেউ কিছু না পেলে খড়, কিংবা কেউ দিচ্ছেন গামলা ভর্তি জল। আর মানুষের পৌঁছে দেওয়া সেই খাবার খেয়েই মহানন্দে দিন কাটছে দলমার দামালদের। যদিও বন দপ্তর গ্রামবাসীদের এই কাজকে মোটেই সমর্থন করছেন না। এই ঘটনার জেরে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলেই তাঁরা জানিয়েছেন।
মেনলি পাবায়ের জঙ্গলে বাষট্টি থেকে পঁয়ষট্টিটা হাতি আছে। তো সচেতনতা বলতে মেনলি যেটা করছি আমরা মাইকিং করছি যাতে মানুষ আরও বেশি করে সচেতন হয়। ফেন্সিং যে এরিয়াটা আছে সেটাকে আমরা ঠিক রাখছি। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার সময় ওদের যে ক্রস রোডগুলো আছে সেগুলোকে আমরা রেগুলার মনিটর করছি। এছাড়াও যেটা হচ্ছে, যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, প্রচুর ওয়ার্কার্সরা রয়েছে, তো সেই ওয়ার্কার্সদের জায়গা তাদের সেফটির কথা মাথায় রেখে রেগুলার বেসিসে আমাদের স্টাফ এমপ্লয় করা আছে ওখানে এবং তারা রেগুলার বেসিসে মনিটরিং করছে যাতে কারোর কোনো অসুবিধে না হয়। রেগুলার বেসিসে সেগুলো মাইকিং করে এবং প্রয়োজনে তাদের বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়ে, তাদের বাড়ির দরজায় গিয়ে সমস্তভাবেই তাদেরকে বোঝানো হচ্ছে এবং সেই সচেতনতার ফল আমরা অনেকটা পেয়েছি এবং আশা করব আগামী দিনে আমরা অনেকটা আরও পাবো।
বন দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে বড়জোড়া রেঞ্জ এলাকায় ষাট থেকে বাষট্টিটি হাতি রয়েছে। কোনো অবস্থাতেই যাতে হাতির দলটি জঙ্গল লাগোয়া গ্রামে ঢুকতে না পারে সেদিকেও কড়া নজর রাখা হয়েছে বলে জানানো হয়েছে। অন্যদিকে গ্রামবাসীরা জানিয়েছেন, গত তিন চার দিন ধরেই এই হাতিগুলি এক জায়গাতেই রয়েছে। হাতিগুলি কোনো অবস্থাতেই যাতে অভুক্ত না থাকে সে কারণেই নিজেরাই উদ্যোগী হয়ে খাবারের ব্যবস্থা করছেন বলে জানান স্থানীয় বাসিন্দারা।
হাতি আছে আমাদের জঙ্গলে, বাষট্টিটা হাতি আছে। তো আমাদের জঙ্গলে আশেপাশে বেরিয়ে যাচ্ছে, তার মধ্যে খেতে দেওয়া হচ্ছে ওই বাঁধাকপি, ফুলকপি, তোমার কলা গাছ, আখ দেওয়া হয়, জল দেওয়া হয়।
জল
ঘর থেকে ছেলেরা জল দেয়।
গতকাল থেকে আসছে না?
হ্যাঁ, ওই সকাল থেকে ওখানে এখানে তিনটে ছিল, আর ও তার আগে আছে, আছে একটা, ওইখানে দিচ্ছে ছেলেগুলো কলা গাছ দিচ্ছে, ও আগে একটা মোড়া ফোড়া এইখানটাতে।
হুম।
এটা সবসময় রয়েছে?
সব সময়তেই রয়েছে তো, আজকে তিন চার দিন এখানেই আছে, এখানে লড়া না এখান থেকে তো খাবার।
আপনারা খাবার দিচ্ছেন?
হ্যাঁ, এটা এটা কালপানি শ্মশান গোড়ায়
এটা কোনখানটায়? কি খেতে দিচ্ছেন?
কলা গাছ খাতে দিচ্ছে, ইয়া দিচ্ছে, বাঁধাকপি দেওয়া হচ্ছে, সব কিছু দেওয়া হচ্ছে।
খড়ও খাচ্ছে?
হ্যাঁ, আখ দেওয়া হচ্ছে, খড় দিয়ে খড় দেওয়া হচ্ছে, বেল দেওয়া হচ্ছে, যা পাচ্ছে তা যা যা খাচ্ছে সেগুলো দেওয়া হচ্ছে আমাদের। আর তোকে পোয়াল আনছে, পোয়াল দিবে ছেলেগুলো, সব খাচ্ছে।
গ্রামবাসীরা এও নজর রাখছেন যাতে কচি কাঁচার দল খাবার দিতে হাতির সামনে চলে না যায়। তাই কোনো বাচ্চা হাতে করে কিছু আনলেও বড়রাই তা ছুড়ে দিচ্ছেন দলমার দামালদের দিকে।
আমাদের বড়রাই দেয়, ছেলেরা নিয়ে যায়, বড়রা দেয়।
কেন বাবা দিচ্ছেন?
কেনই বা দিচ্ছেন, দিতে হচ্ছে আশেপাশে এসে ছেলেরা দেখছে আর করছে এত বেরিয়ে যায় বাইরে, তার জন্য খাবার ইয়াতে যাতে চলে যায় তো চলে যাবে জঙ্গলের মধ্যে, বাইরে যেসে না বেরায়, বাইরে বেরাইলে তো আমাদের সব ক্ষতি।
জঙ্গলের মধ্যে
আর আমাদের সব গরিব মানুষ, চাষবাস হয়ে আছে, এই বাড়ি দিয়ে আসে, না আলু নাইছে, এই সরষে আছে, পেঁয়াজ আছে, অনেক কিছু আছে, সব চাষবাস আমাদের রয়েছে, ছাগল আছে, গরু আছে, সব চড়াই আশেপাশে এগুলো চড়াই নিয়ে বলছে, তার জন্য খাওয়াই দাওয়াই যেসব জঙ্গল দিকে সীমাই যায়।
চাষবাস হয়ে আছে, আলু আছে না?